আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব হিসাব এবং নিকাশ নিয়ে। হিসাব নিকাশের ভিতরে দেখেন, প্রথমে আমরা ড্যাশবোর্ড দেখব। ড্যাশবোর্ডের ভিতরে আমরা নতুন কিছু জিনিস দেখতে পাচ্ছি, সেটা হলো ফান্ডের ব্যালেন্স। এখানে দেখেন কিছু ফান্ড রয়েছে, মাহফিল ফান্ড, তারপর দেখেন জাকাত ফান্ড, শিক্ষার্থী ফিস, এগুলো দেখেন কিছু পরিমাণও লেখা হয়েছে, টাকার পরিমাণ দেখেন 2000, জাকাত ফান্ডে দেখেন 3000, এমন শিক্ষার্থী ফিজ অনেক টাকা লেখা আছে। এগুলো আমি যখন ফিসগুলো নেবো এগুলো অটোমেটিক হবে। আর নিচে দেখেন একটা পাই চার্ট আছে, কোনটা কেমন পার্থক্য, কোনটা থেকে কত বেশি, এটা পায়ের একটা চার্ট আকারে আপনারা দেখাবেন। তো এই ছিল আমার ড্যাশবোর্ড। এখন আমি ডাইরেক্ট হিসাব নিকাশ মেনুতে যাবো। হিসাব নিকাশ মেনুতে যাই। হিসাব নিকাশ মেনুতে গেলে দেখবেন প্রথমে ফি ধরন, ফি ব্যবস্থাপনা। আজকে আমরা ফি ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করবো। প্রথমে দেখেন ফান্ড, ফির ধরন, বকেয়া ফি, রশিদ, ফি গ্রহণ এবং গৃহীত ফি, এই কয়টা জিনিস নিয়ে আজকে আমার আলোচনা। প্রথমে দেখেন ফান্ড। ফান্ডটা কি? আমার মাদ্রাসায় বিভিন্ন রকম ফান্ড থাকে, আমি কোন কোন ফান্ডে আমি টাকাগুলো নিই, সেই ফান্ডগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। প্রথমে দেখেন ফান্ডের ভিতরে আছে মাহফিল ফান্ড, জাকাত ফান্ড, শিক্ষার্থী ফিস, আবার দেখেন এগুলোর কিছু ব্যালেন্স আছে। তো আমি একটা নতুন একটা ফান্ড আমি যুক্ত করার জন্য নতুন ফান্ডে আমি ক্লিক করলাম। দেখেন নতুন ফান্ডে ক্লিক করলে দেখেন ফান্ডের নাম, আমার ফান্ডে আমি একটা ফান্ড বানাবো, ফান্ডের নামটা কি দেবো? তো আমি এখানে ভর্তি ফান্ড দিলাম, একটা নাম, এটা আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারেন, যে ফান্ডের নাম দিলেন। এখন প্রাপ্তিক ব্যালেন্সটা হলো আপনি যখন ফান্ডটা ওপেন করছেন বা এন্ট্রি করতেছেন, এটা আগে থেকে আপনার চালু একটা ফান্ড হতে পারে, তার কত টাকা আছে আপনি বর্তমানে সেটা আপনি এন্ট্রি করে দিলেন, তাহলে আপনার হিসাব করতে সুবিধা হবে। এটা কোন ধরনের ফান্ড, জাকাত ফান্ড, সাধারণ নাকি আপনি সিলেক্ট করলেন। এখন সিলেক্ট করার পর দেখেন এটা চলে আসছে নিচে একটা প্রাপ্তিক ব্যালেন্স আছে, যে ফান্ডের নাম, এই আপনি চাইলে এটা এডিট করতে পারেন, এডিট আইকনে ক্লিক দিয়ে, আবার চাইলে ডিলিট করে দিতে পারেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, এখানে আমরা উপরে ব্যাক বাটনে ক্লিক দিলাম, ব্যাক আসলাম। এখন ফান্ড, আমাদের ফান্ডের কাজ শেষ, ফান্ড আমরা অ্যাড করছি। তখন ফান্ড অ্যাড করার পরে পরবর্তী যে ফি গ্রহণের যে ধাপটি থাকবে সেটা হলো ফি ধরন সেট করা, ফি ধরনের নিয়ন্ত্রণ করা। ফি ধরনটা যদি আমি নিয়ন্ত্রণ না করতে পারি আমরা ফিস নিতে পারবো না। ফিস দেখেন কত প্রকার রয়েছে, কিছু ধরন আছে প্রতি সময় নির্ধারিত, কিছু মাসিক।
আবার দেখেন এখানে যে আইকন আছে, এটা ক্লিক দিলে আপনার কিভাবে আমরা অ্যাড করবো, অ্যাড অপশনটা আসবে। প্রথমে দেখেন ভর্তি ফান্ড, যে আমরা ভর্তি ফান্ড আমরা এটা সিলেক্ট করলাম, আমি এটা সিলেক্ট করে দিলাম। ফি টাইপটা কি হবে, যে বিদ্যুৎ বিল বা হাবিজাবি, আমাদের যে ফান্ডগুলো থাকে আমরা এর ভিতরে একটা ফান্ড আমরা সিলেক্ট করে দেবো। তো বা আমি লিখলাম যে ধরেন SMS charge, SMS service charge, এগুলো আমি একটা ফি টাইপ বানালাম, যেটা আমি ফি হিসেবে দেবো। তারপর দেখেন একটা বিষয় আছে, ফির পরিমাণ, টাকার পরিমাণ, টাকার পরিমাণটা ওটা কত করে নেবো সেই পরিমাণটা আমরা এখানে লিখে দেবো। তো ধরেন আমি 1000 বা 100 টাকা আমি লিখলাম যে এটা 100 টাকা। 100 টাকা লেখার পরে এটা মাসিক কিনা, যদি মাসিক হয় তাহলে আমি মাসিকে টিক দেবো, যদি এটা ভর্তির সময় হয় তাহলে ভর্তির সময় আমি নির্ধারণ করে দেবো। যেহেতু এটা মাসিকও না, আবার ভর্তির সময় নির্ধারিত না, ধরলাম এটা বাৎসরিক, তাই আমি টিক দিলাম না। আর ভর্তির সময় তো SMS charge নির্ধারণ করা হয় না, তাই এটা টিক দিলাম না। যাই হোক, এটা আমরা সংরক্ষণে ক্লিক দিলাম। দেখেন এটা সংরক্ষণ হয়ে গেছে। সংরক্ষণ হয়ে দেখেন SMS service charge 100 টাকা বাৎসরিক। যেহেতু মাসিক আমরা ক্লিক দিইনি তাই এটা বাৎসরিক হিসেবে যুক্ত হয়েছে। যদি এটা আমরা মাসিক ক্লিক দিতাম তাহলে এখানে মাসিক লেখা থাকতো। তারপর দেখেন একটা ঘর ফাঁকা রয়েছে, ভর্তির সময় নির্ধারিত কিনা। ভর্তির সময় যে মানে ভর্তির সময় যা বলে আমরা নির্ধারণ করি সেটা ওখানে থাকবে। যাই হোক, আমি কমন একটা অ্যাড করে দেখাবো, তো আবার নতুন করে ক্লিক দিলাম। তো দেখেন প্রথমে আমরা এখন একটা ফান্ড সিলেক্ট করবো অন্য একটা ফান্ডের জন্য। ধরুন শিক্ষার্থী ফিস সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর দেখেন ফি টাইপ, ফি টাইপ কি লিখবো, ফি টাইপ ধরেন লিখলাম আমি গাড়ি ভাড়া। গাড়ি ভাড়া মাসে মাসে আমি গাড়ি ভাড়া আসবে, গাড়ি ভাড়াটা আমি মাসে মাসে লিখবো। তো গাড়ি ভাড়া আমি লিখলাম। এখন ভর্তির সময় যেহেতু নির্ধারিত, আমি যদি এটার পরিমাণ শূন্যও দিই তাও কোনো সমস্যা নেই, কারণ ভর্তির সময় নির্ধারিত ওখান থেকে নিয়ে দিবে। তাহলে দেখেন গাড়ি ভাড়া কি মাসিক? হ্যাঁ মাসিক, তাই মাসিক লিখ দিলাম। এটা কি ভর্তির সময় নির্ধারিত? হ্যাঁ নির্ধারিত। কি বলে নির্ধারিত? আমি জাস্ট সিলেক্ট করে দিলাম, এখান থেকে ড্রপ ডাউন থেকে দেখেন গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া আমি সিলেক্ট করে দিলাম। তারপর আমি সংরক্ষণ দিলাম। এখন দেখেন সংরক্ষণ দেওয়ার পরে গাড়ি ভাড়া এত টাকা মাসিক, তারপর কি ভর্তির সময় নির্ধারিত, তাই এই যে দেখেন ভর্তির সময় নির্ধারিত করে মাসিক গাড়ি ভাড়া চলে আসছে। এখন চাইলে আমি এটা এডিটও করতে পারি পরবর্তীতে প্রয়োজন হলে, আবার চাইলে আমি এটা ডিলিটও করে দিতে পারি।
যাই হোক, এটাই ছিল আমাদের ফি নিয়ে আলোচনা। ফির ধরন, প্রথমে ফান্ড তৈরি করলাম আমরা। ফান্ড তৈরি করার পরে ওই ফান্ডের আন্ডারে আমি কি করলাম, ফি অ্যাসাইন করে দিলাম। দেখেন ভর্তি ফান্ডের আন্ডারে SMS charge বানাইছিলাম বাৎসরিক, সেটা ঠিক আছে, তৈরি হয়েছে। আবার দেখেন শিক্ষার্থী ফিজের আন্ডারে গাড়ি ভাড়া আমরা নতুন করে অ্যাড করছি, আগে কিছু ছিল ওগুলা বাদ দিলাম, আমি নতুন করে যে দুইটা অ্যাড করলাম, এই দুইটা। তো যাই হোক, ফির ধরন আমাদের সেট করা শেষ। পরবর্তী আমাদের দেখাবো কীভাবে আমরা শিক্ষার্থীর বকেয়া অ্যাড করতে পারি। তো অবশ্যই শিক্ষার্থী ভর্তি থাকা লাগবে আগে। শিক্ষার্থী যখন ভর্তি থাকবে, ভর্তিকৃত শিক্ষার্থীর তো আমি বকেয়া অ্যাড করতে পারবো। যে ভর্তি নেই আমার ছাত্ররা, তার তো আমি ভর্তি অ্যাড করতে পারবো না। তো আগে ভর্তি কার্যক্রম অবশ্যই সম্পূর্ণ হতে হবে, এন্ট্রি থাকা লাগবে। তারপরে আমি বকেয়া আমি ফি যুক্ত করতে পারবো। এরপরে অপশন হচ্ছে আমার বকেয়া অপশন। তো বকেয়া অপশনে দেখেন উপরে দেখেন সবুজ কালারের কিছু আইকন আছে বাটনগুলো। আমি এটা ভর্তির সময় নির্ধারিত যেই ফি গুলাই তৈরি করবো সবগুলাই এখানে শো করবে। তো এখন আমরা দেখি, আমরা এখন এখান থেকে গাড়ি ভাড়াটি অ্যাড করব, যেহেতু গাড়ি ভাড়া আমরা লাস্ট ফি অ্যাড করছি। তো এখান থেকে দেখেন আমি এটা মাস সিলেক্ট করব, মাস হিসেবে ধরেন ফেব্রুয়ারি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে জাস্ট সাবমিটে ক্লিক করবো। তো আমরা সাবমিটে ক্লিক করলাম, দেখেন এটা সফল পপ মেসেজ চলে আসছে। দেখেন নিচে দেখেন আমার যে বাকিগুলো আছে সেই বাকিগুলো আমি দেখতে পাচ্ছি। এর ভিতরে আমি লাস্ট অপশনে দেখেন নিচে প্রেজিগনেশন আছে, গাড়ি ভাড়া চলে আসছে। দেখেন গাড়ি ভাড়া জানুয়ারি মাস আমি আগে অ্যাড করছিলাম, ফেব্রুয়ারি মাস দূরে চলে আসছে। তখন দেখেন এই যে মাসগুলোর যে গাড়ি ভাড়া ভর্তির সময় যে যে টাকা আমি যে স্টুডেন্টের জন্য যত টাকা আমি নির্ধারণ করছি ঠিক তত তত টাকা আমার এখানে চলে আসতেছে। দেখেন আমি গাড়ি ভাড়া দিয়ে যদি আমি সার্চ করি, দেখেন শুধু গাড়ি ভাড়াগুলাই আসবে। দেখেন গাড়ি ভাড়া বাবদ যত স্টুডেন্টের যত কিছু আছে অল স্টুডেন্টের আমি গাড়ি ভাড়ার বাকিটা আমি এখানে দেখতে পাচ্ছি। আমি চাইলে এটা যদি চাই আমি এটা এখন প্রিন্টও করে নিতে পারি যে আমি গাড়ি ভাড়া কার কার বাকি আছে আমি এটা প্রিন্ট করে শো করবো। দেখেন আপনি পূর্বে দেখছেন কিভাবে প্রিন্ট করা হয়। তো প্রিন্টের উপরে দেখেন আইকন আছে, দেখেন প্রিন্ট এক্সেল এগুলো আইকন আছে, তো আমরা এখান থেকে প্রিন্ট করতে পারি।
তো এখানে দেখেন আরো কিছু অপশন আছে, গাড়ি ম্যানুয়াল ফি কিছু অপশন আছে, অনুসন্ধান ম্যানুয়াল ফি যেগুলো ধরেন আমার ভর্তির সময় নির্ধারণ না, সেগুলো আমরা ম্যানুয়ালি অ্যাড করবো। ম্যানুয়ালি অ্যাড করার জন্য কোনো ক্লাসের সেটা সিলেক্ট করবো। তো আমার যে ধরন থেকে আমরা আগে ক্লাসটা সিলেক্ট করে দিলাম, ধরেন মিজান সিলেক্ট করলাম। এখন ফি ধরন নামে একটা সিলেক্ট করবো। ধরেন আমি যে ভর্তিটা যে তৈরি করলাম, আমি ভর্তিটা সিলেক্ট করলাম। ভর্তি সিলেক্ট করার পরে সকল, এখন দেখেন ওই ক্লাসে সকল স্টুডেন্টের নাম আসছে, এখন পাশে পরিমাণ আসছে। আপনি চাইলে একটা একটা স্টুডেন্টের এক ধরনের পরিমাণ দিতে পারেন, আবার ওই যেটা আমি ফি তৈরি করার সময় নির্ধারণ করে দিছি ওটাও দিতে পারি। আমি ওইটা দিয়ে আমি অ্যাড করে দিলাম। অ্যাড করার পরে দেখেন এন্ট্রি হয়ে গেছে। আমি ব্যাক করি, এখানে ব্যাক করার পরে দেখেন অনুসন্ধানে ক্লিক দিলাম। অনুসন্ধানে ক্লিক দিলে দেখেন সব বাকি চলে আসতেছে। দেখেন লাস্টে ভর্তি চলে আসছে। দেখেন ভর্তিতে আমি অ্যাড করছি, এটা চলে আসছে। তো দেখেন আমরা আজ দেখালাম যে ম্যানুয়ালি এবং নির্ধারিত যে ফিগুলো নির্ধারিত সেগুলো কিভাবে অ্যাড করা যায়, যেগুলো নির্ধারিত না, ভর্তির সময় নির্ধারিত না, সেগুলো ম্যানুয়ালি কিভাবে অ্যাড করা যায়। দুইটা প্রসেসই দেখালাম যে স্টুডেন্টরা কিভাবে আপনি বাকি যুক্ত করবেন, মানে স্টুডেন্টদের বাকিগুলো আপনি অ্যাড করে দেবেন। এখানে যেমন বেতন অপশন আছে, আপনি মাসিক বেতন একটা মাস সিলেক্ট করে সাবমিট করলে ওই মাসের বেতনটা সাবমিট হবে। দেখেন একটা বেতন অ্যাড করলাম, ওই মাসের অনুসন্ধানে গেলে দেখবেন আবার ওই লাস্টে দেখেন ওই মাসে একটা বেতন চলে আসছে। তো সার্চে দেখেন তার নাম্বার দেওয়া ছিল, তার নাম্বারে হয়তো কোনো বেতন নাই, ওই জন্য জিরো দেওয়া আছে, ওই জন্য তার বেতনটা আসতেছে না। কিন্তু অন্য এটা যদি আমি মুছে দিই তো অন্য স্টুডেন্টের জন্য দেখেন চলে আসবে ঠিকই। দেখেন 11টা পেজ অটোমেটিক তৈরি হয়ে গেছে টেবিলের। লাস্টে এখানে দেখেন জানুয়ারি বেতন তৈরি হয়ে গেছে। মানে আমি এই যে অ্যাড করলাম, অ্যাড হওয়ার কারণে এটা অ্যাড হয়ে গেছে। যেহেতু ওই স্টুডেন্ট জিরো, তার বেতন ভর্তির সময় নির্ধারণ করা, তাই তার নামে অ্যাড হয়নি। তো কোনো স্টুডেন্টের জন্য বেতন আপনি ফ্রি করেন তো জিরো করে দেবেন, সমস্যা নাই, তার বেতন অ্যাড হবে না। এরপর দেখেন বকে গেল। এখন আমার ফি যদি নিতে হয় তো আমার রশিদ বই লাগবে। আমি যদি রশিদ বই না থাকে আমি ফি নিতে পারবো না। তো এখন এই রশিদ বই দেখেন, প্রথমে নতুন রশিদ বই তৈরি করবেন। রশিদ বইয়ের একটা নাম্বার দেবেন, আপনি আপনার মতন করে একটা রশিদ বইয়ের নাম্বার দেবেন। আপনার মাদ্রাসায় এটা গেছে একটা বই আছে, ওইভাবে আপনি দিতে পারেন, আপনার মতন একটা নাম্বার আপনি দিলেন। দেওয়ার পরে পেজ কত থেকে পেজ নাম্বার শুরু হবে এবং কততে শেষ হবে। ধরেন আমি এক থেকে শুরু হবে 100 পর্যন্ত শেষ হবে, দিয়ে আমি ধরেন সংরক্ষণ দিলাম। তাইলে আমার দেখেন একটা রসিদ বই তৈরি হয়ে গেল। আগে কিছু আছে দেখেন এই নাম্বারে পেজ হলো 100টা পেজ আছে, একটা পেজ এখন আমি ব্যবহার করিনি যেহেতু আমি মাত্র তৈরি করলাম। আর কিছু আর দেখেন আগে আছে ব্যবহার করা হয়েছে, সেগুলো আপনি দেখতে পাচ্ছেন। তো এইভাবে দেখতে রসিদ বইয়ের আমার কাজ শেষ। এখন আমি যাবো জাস্ট ফি গ্রহণ। আর ফি গ্রহণ যদি করতে হয় তো একটা স্টুডেন্টের আইডি লাগবে। তো একটা স্টুডেন্টের আইডি নিয়ে আমি জাস্ট এখানে দেব। এখন আইডি নিয়ে যখনই আমি এখানে এন্টার করে অনুসন্ধানে ক্লিক দেবো, তখন ওই স্টুডেন্টের যতগুলো বাকি আছে আমি সব বাকিগুলো দেখতে পারবো। এবং দেখেন পাশে ফাঁকা চেক মার্ক দেবো যে যেটা যেটা সে এখন দিতে যাচ্ছে, ধরেন আমার এই বেতন দিতে যাচ্ছে, আমি এটা এটা নেবো। আবার সাথে দেখেন একটা ফাঁকা বক্স আছে, ওখানে চাইলে আমি পরিমাণ কম বেশি করতে পারবো। দেখেন নিচে রসিদ বই আমি সিলেক্ট করলাম, এরপরে আমি কোন পৃষ্ঠা সেই পৃষ্ঠা সিলেক্ট জাস্ট গ্রহণ, দেখেন ফি গ্রহণ হয়ে গেছে ওই স্টুডেন্টের। দেখেন অটোমেটিক একটা পিডিএফ আপনার তৈরি হয়ে যাবে। এই পিডিএফটা আপনি চাইলে রসিদ হিসেবে প্রিন্ট করে ওই স্টুডেন্টকে আপনি তৎক্ষণাৎ দিয়ে দিতে পারেন। আবার যদি চান আপনি SMS service চালু করবেন, পরবর্তীতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে SMS service চালু করতে পারেন। তো দেখেন এই স্টুডেন্টের ফি নেওয়া হয়ে গেছে। তো দেখেন এই স্টুডেন্টের অনুসন্ধান করে দেখি এই স্টুডেন্টের নামে আর কোনো বাকি আছে কিনা। তো দেখেন ওই স্টুডেন্টের আইডিটা আমরা এখানে দেবো, সার্চ করবো, দেখেন কোনো তথ্য নাই, মানে কি তার কোনো বাকি নাই, তার বাকি যা ছিল সব আমরা পরিশোধ করে দিছি। আবার দেখেন এই যে রসিদ বইয়ের ভিতরে এই একটা পেজ ইউজ হয়ে গেছে, এক নম্বর পেজটা ইউজ হয়ে গেছে। আবার ফি গ্রহণে গিয়ে যদি তার আইডি সার্চ করি তো কোনো তথ্য আসবে না, কি জন্য? কেন তার ফি নেওয়া অলরেডি হয়ে গেছে, তাই তার কোনো তথ্য আসবে না। এখন গৃহীত ফি মানে যে ফি গুলো আমরা নেব সেই ফির তথ্যগুলো এখানে আসবে। দেখেন এটা নেওয়ার পরে এই তথ্য দেখেন এখানে চলে আসছে যে তার আমি ফি, এই যে যেই ফি আমি নিছি সেই ফি গুলো এখানে চলে আসবে। তার আইডি নাম্বার দিলে সার্চ করলে এখানে চলে আসবে। আবার দেখেন খুঁজনে ক্লিক দিলে দেখেন তার রসিদ নাম্বার, পৃষ্ঠা নাম্বার দিয়ে সার্চ করলে আবার দেখেন ওই পিডিএফটাই আপনি আবার ডাউনলোড করতে পারেন। যে কখনো ভুলে গেছেন যে এই রসিদ নাম্বার একজন এসে বললো যে হারাই ফেলবেন, তো ধরেন সেটা আপনি তৎক্ষণাৎ প্রিন্ট করে দিতে পারবেন। যাই হোক, এটা গেল। এটা থাকছে আপনার সম্পূর্ণ গৃহীত ফির একটা চার্ট। এখানে আপনি যতগুলো ফি নেবেন সবগুলো পাবেন। আপনি চাইলে এখানে বিভিন্ন কলাম আছে, এই কলামগুলো আপনি চাইলে হাইড করতে পারেন, কোনো কলাম আপনি নিজের মতন করে অ্যাড করতে পারেন। যেমন চাচ্ছেন এটা আপনি দেখাবেন না, আইডি দেখাবেন না, নাম দেখাবেন না, তো এগুলো আপনি জাস্ট হাইড করবেন। আবার দেখা যাচ্ছে যেটা দেখাতে চাচ্ছেন সেটাকে টিক মার্ক দিবেন। যে জাস্ট সিদ্ধ বলে ক্লিক দিলে আপনার ওই ভাবে আপনার জন্য টেবিলটা ওইভাবে তৈরি হয়ে গেল। তখন দেখা যাচ্ছে আপনি যেভাবে টেবিলটা তৈরি করে নিলেন, তৈরি করার পরে জাস্ট আপনি দেখেন দুইটা পেজ আছে, আমি চাইলে আমি সব পেজে আমি দেখতে যাচ্ছি, সব কটারও অল করলাম। অল করার পরে আমি প্রিন্টে ক্লিক দেবো। দেখেন এখন প্রিন্টে ক্লিক দিলে আপনি আমার স্ক্রিন যেহেতু রেকর্ডিং আছে ওই জন্য প্রিন্টের ইয়েটা দেখাচ্ছে না আমার রেকর্ডে। তো যাই হোক, এটা আপনারা প্রিন্টার একটা পেজ আসবে, আপনি তৎক্ষণাৎ আপনি প্রিন্ট করে নিতে পারবেন। আবার দেখেন ওখানে অপশন আছে ডেট, আপনি ধরেন চাচ্ছেন মাসিক একটা হিসেব বের করতে, তো জানুয়ারি 1 তারিখ থেকে 31 তারিখ আপনি দুইটা কলামে দুইটা সেট করে দেবেন, যে ওই মাসের ওই ডেট থেকে ওই ডেটের ভিতরে আপনার কত টাকা লেনদেন হয়েছে আপনার সম্পূর্ণ একটা বিবরণ আপনি এখানে পেয়ে যাবেন। যে ফিস, যে আপনি এত তারিখ থেকে এত তারিখের ভিতরে কার কার থেকে ফিস নিয়েছেন, কত টাকা নিয়েছেন, সম্পূর্ণ ডিটেলস আপনার এখানে চলে আসবে। এই ছিল আমাদের আজকের সব আলোচনা, সম্পূর্ণ ফি ব্যবস্থাপনা, কিভাবে ফান্ড তৈরি করবেন, ফি গ্রহণ করবেন, কিভাবে বকেয়া বানাবেন, বকেয়া থেকে আপনি কিভাবে গ্রহণ করবেন, ফিগুলা গ্রহণ করার পরে কিভাবে আপনি সেগুলো আবার পরবর্তীতে স্টেটমেন্ট আকারে দেখতে পারবেন।